ভাই, আমারে ফারুক ভাই ফোন দিয়ে বলছে কি যে আমার বাড়ির পাশে একটা গরু পড়ে রয়েছে, তা আমার গরু তো এপার থাকে। তো আমি জিজ্ঞেসি গরুটার রং কী রকমের, কইছে মাইটে মাইটে। আমি কিন্তু ভাই কী রকমের ভাঙতে পারে? কয় আমার বাড়ি তো গাছপালা অনেক, শিকার মিকার আছে, হয়তো শিকারের ভিতরে পাও ঢুকিয়া পড়িয়ে থাকতে পারে ভাঙ্গিয়া। আমি কই ভাই তা আমি তো খোলা চাওয়াইতেছি, তা আমি যাই দেখি আগে অবস্থাটা কি, গরুর পজিশনটা কি। তারপর তো আসলাম, বাইরে লইয়ে আসলাম, এসে দেখি ওই জায়গায় গরুটা পড়ে রয়েছে, একদম তলাই গেছে, পাউডার ওই রকমের ভাঙ্গা। আমি এরপর লোকজন আইসে পর ওকে বলতেছি যে এই থাকলে তো মরে যাইবে, তো গরুটা আগে শুকনো উঠো। এই
গরু আমি কাল সন্ধ্যায় বিট চাইছি, বিটছি কোনো জায়গায় পাই না। গরু অনেক জায়গায় খুঁজছি, আপনাকে সুধীরপুর খোলা কোলা পর্যন্ত আমি আজকে সকাল পর্যন্ত খুঁজি, হ্যাঁ না পাওয়ায় আমি মোবাইলে মনে করেন খবর পাইছি যে গরু ফারুক ডাক্তারের বাড়ি ঠ্যাং ভাঙ্গা। মনে করেন ফারুক ডাক্তারই ভাঙছে, নাইলে এর বাড়িতে অন্য কেউ গরু আইয়ে ঠ্যাং ভাঙ্গার কোনো যুক্তি আছে? আশেপাশে কোনো বাড়িও নাই। আপনারা দেখেন, আপনারা দেখে যাচাই বাছাই করে দেখেন যে আশেপাশে কোনো গাড়ি বাড়ি আছে না।
পা ভাঙ্গাকে আমি সকালে আমার গরু আছে গুলো তিনটে এই লইয়া এই ব্রিজ পাড়াইয়া এই এপারাই, এপার তো গাছগুলো ভালো, পানি কম, আমার ওপার ওই বিল্ডে তলাই নেই, এই জন্য আমি গরু এপারাই। ফারুক আবার রাস্তা করছে উঠতে এই সময় ওখানে আমার জালের লগে একটা গরু পেঁচাই রয়েছে, দেখেন তো গরুটা কার, কোনো সন্ধান পাই না। তা আমি কোথায় জালের লাগে পেঁচাই রয়েছে বেটা, দুইটা ফাঁস কাটতে দেবো তাই তো ছুটতে যায়। কয় না এখন ওই ছুডুন নেই, কিন্তু ওখানে পড়ে রয়েছে, হুইয়ে রয়েছে। পরে আমি গরু এনে দিয়া মফাজলাদারে মসজিদের ওখান নামাইয়া দিয়ে আমি এনে কোলার দিয়েছি, আইয়ে দিয়ে গরু এনে পড়ে রয়েছে প্রায় এক বিঘাত পানি, এর ভিতরে সারাটা রাতে গরু পড়ে রয়েছে। কে আর আমি তো গরু চিনি না, না চিনি না। সোরাপের ছেলে ওই দোকান দেয়, ওর দ্বারে গেলাম, যাইয়া সাইদুলের কাছে আমি রাগারাগি করলাম যে বেটা একটা গরু তোর এনে দশজন মানুষ হয়, দেখ তো গরুটা কার। তখন চারিদিকে বিভিন্ন কাদায় ফোন দিয়া জানতে পারলে রাজ্জাক খার গরু। এই এরপর তো এই মানুষজন জড়ো সড়ো হয়েছে, ওর পাড়াইয়া পানির মধ্যে গরু রিটার্ন ভাই আইসে, আইয়া কয় ভাই গরু এরম থাকলে তো মরে যাইবে, যাই হোক যাই হোক ফসলা তো হইবেই, আমরা একটু ধরিয়ে কিনারে উঠাও। এই আমরা এনে পোলাপান লইয়া মিললে এই জায়গায় এটা একটা উঠেছি। ঘটনা তেন দেখেন আশেপাশে কোনো বাসা বাড়ি নেই, পাঁচটা গৃহস্থ থাকলে হয়তো বা এক গৃহস্থ এক গৃহস্থ করতে, এখানে তো কোনো গৃহস্থই নেই, গৃহস্থ সর্বমোট একলা এ ফারুক, এছাড়া অন্য কোনো গৃহস্থ নেই। আপনারা বাস্তব যেগুলো দেখতে পারেন, এখন কারো 6 মাস বইয়েও দেখতে পারবেন, কারণ অন্য কোনো ঘরও নাই, হইতেই পারে।
কালকে আমি যখন হেনে আইছি 2টা 2:30টার সময় ফারুক এই বাড়ির ভিতরে বাইরে পারে দেই ফারুক খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো বাইরে পারে। আমি এখানে দিকে কয় চাচা বাজারে যাবো, আমি কই বাজারে যাবো গাড়ি করে নাই। এর মধ্যে ও 2-3 জায়গায় ফোন দিয়েছে, ফোন দেওয়ার পরে এরপর গাড়ি পায় না, অনেকক্ষণ খাড়াই দিয়েছে, আর খালি এদিকে যায় ওদিকে যায়। এরপর গাড়ি একটা পাইছে জব্বারির গাড়ি, জব্বারির গাড়ি আইসে আইসি চাচা যাবো, আমি না আমি যাবো না, আমি ওই ইনুশাক বাড়ি যাবো, এই কই ও গেছি গিয়া। যাওয়ার পরে আমরা ও সন্ধ্যাকালে বলে ফোনে যে গরু ওই জায়গায় পড়ে রয়েছে, এরকম অ্যাক্সিডেন্ট। আমি তার সন্ধ্যাকালে পড়ে রয়েছে, তুমি জানাও না কে করে? কয়, আমি কেটে জানাম। হ্যাঁ, এরপর আমরা আইসি, আওয়ার পর আর বোর্ডি জিগেলাম যেমন গরু কি তোমার বাড়ির মধ্যে হানছে? কয় না বাবা, আমার গরু জালে বাজে নাই, জালে বাজে নাই, গরু ওই বাছুরটা হানছিল আমার বাড়ির ভিতরে। আর ফারুক কি কইছে যে গরু জালে লাগবা দিলে।
তা আপনার আসল সন্দেহ কি?
আমার সন্দেহ যে ফারুক এই ঘটনাটা ঘটাইছে, কিন্তু আমার সন্দেহ হয় যে ফারুকই করছে। ঘটনাটা ওই ঘটাইছে। কাল এই ঘটনা ঘটাইছে মনে করে ও বাজার দিয়ে আইয়া, কিন্তু এই ঘটনাটা হয়নি 2:30টা 3টে বাজে সময় ও হিন্দু।
আসলে আমি তো বাজারে থাকি, আমি তো বাসায় থাকি না। আমি তো দুপুরে আসি, আবার রাত্রে যাই, আবার সকালে আসি, দুপুরে যাই। তো আমি রাত্রে বাসায় যাওয়াতে আমাকে বাড়ি থেকে আমাকে বলছে যে এরকম ওই গরু একটা শুয়ে রয়েছে ওখানে, কে গরুটা দেখো। তাই আমি রাত্রে লাইট মেরে ওখানে দেখি গিয়ে যে ওখানে একটা গরু শুয়ে রয়েছে। তাই এখন ওই রাত্রে তো আর কাউকে বলা যায় না, আর রাত্রে আমি বলার চেষ্টাও করিনি কাউকে। তো ভোরবেলা আমি সবাইকে আমি ডাইকে জিজ্ঞেস করছি। আমি ভাবছিলাম যে রাত্রে হয়তো বা কেউ নিয়ে যাবে, কার গরু হয়তো খুঁজে নিয়ে যাবে। এই তো ভোরবেলা আমি সবাইকে ডাইকে বলছি, দেখো গরুটা শুয়ে রয়েছে, কাদের গরুটা দেখো। তাই এরকম লোকজন আসছে। পরে আমি তো বাজারে চলে আসছি। বাজারে আসার পরে আমি শুনছি যে এরকম লোকজন আসছে, যে গরুর যে মালিক সে আসছে, আইসা খোঁজ নিচ্ছে যে গরুটা আমাদের। এই এতটুকু আমি জানি।
তাহলে গরুর আসলে ওই যে শহীদ শেখ নামের তিনি বলছে, হ্যাঁ, তিনি বলছে যে সে বলছে এক কথা, তোর বউ বলছে এক কথা, আসলে বিষয়টা রহস্যজনক।
হ্যাঁ, শহীদ শেখ আমাকে ফোন করছিল।
এটা তো মার দায়ী করে। হ্যাঁ, সেটি জিজ্ঞেস করে ঠ্যাং ভাঙছে, এটাই প্রশ্নটাই করছে। পা ভাঙ্গার বিষয়টা আসলে।
পা ভাঙছে কিনা অবশ্যই আমি দেখিনি যে পা ভাঙছে কিনা। আমি দেখছি গরু শুয়ে রয়েছে, কিন্তু কীভাবে শুয়ে রয়েছে, কেন শুয়ে রয়েছে আমি ঠিক দেখিনি। আমি তো গতকালকে দুপুরে ভাত খাওয়ার পরে বাসায় চলে আসি, তখন আমি দেখে আসি নাই। এরপরে আমি বাজারে আসছি, রাত্রে গিয়ে আমি দেখি যে শুনি যে এরকম আমাকে বলছে। এরপরে আমি লাইট মেরে দেখি যে গরু ওখানে শুয়ে রয়েছে। তো রাত্রে বৃষ্টি পরে আমি আর ওদিকে আর যাইনি, আমি ক্লান্ত। রাত্রে আবার কালকে বিকেলে আবার দোকানে মিলাদ পড়াইছি, ওইটি নিয়ে আমি ওই নিয়ে ব্যস্ত ছিলাম।